এই যে আপনারা এখানে কি জন্য আসছেন?
খাইতে আসছি, খাইতে আসছি।
আমরা খাইতে আসছি, অনেকদিন ধরে খাই না।
লন্ডন থেকে না হাল থেকে?
হ্যাঁ,
Anniversary to you. Happy anniversary to you.
এই Twenty twenty three কই?
আর পারি না। এরপরে কি বলতে হয়?
টোয়েন্টি ছিল।
টোয়েন্টি।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের স্মৃতিচারণমূলক ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। একুশ বছর আগে আমাদের একসাথে পথ চলাটা শুরু হয়েছিল। তখনকার ছবিগুলো দেখলে মনে হয় এই তো সেদিন, কিন্তু আসলে দেখতে দেখতে পার হয়ে গিয়েছে একুশটা বছর। তার দু বছর পর ছোট্ট তিতিশামণি ঘর আলো করে আমাদের মাঝে আসে। আর দেখতে দেখতে দুই থেকে তিন, তিন থেকে আমরা এখন চারজন, আলহামদুলিল্লাহ। পুরোনো দিনের কিছু স্মৃতি এখানে শেয়ার করলাম। এটা আমাদের ফিফটিন্থ অ্যানিভার্সারির তিতির বানানো কেক। আজকে আমাদের পথ চলার যদিও একুশ বছর পূর্তি হচ্ছে, কিন্তু আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি গত বছরের, মানে টোয়েন্টিন্থ অ্যানিভার্সারি। লন্ডন থেকে আসার সময় জুমার অ্যানিভার্সারি উপলক্ষে আমাদের জন্য একটা কেক নিয়ে এসেছে। এই দোকানের কেকটা আমাদের খুবই পছন্দের ছিল, তো ওরা জানতো সেটা, এর আগেও প্রায় লন্ডন থেকে আসার সময় নিয়ে আসতো।
কি অবস্থা অবস্থা?
এই যে তেহারি বানাই, কি যেন পাজির তেহারি। বিশ বছর আগে বাবুর্চি রান্না করছে, এখন আমি বাবুর্চি হয়ে গেলাম, নিজের প্রোগ্রামের রান্না নিজেই করি।
কি করবো, আমাদের তো আর এখানে অন্য উপায় নাই। হাজির বিরিয়ানি খাইতে হলে নিজেদেরই রান্না করতে হয়,
নিজেদের মধ্যে নিজেদের মধ্যেই যেহেতু বিয়ে হয়েছে, নিজেরা নিজেরাই করি।
নিজেরা নিজেরা।
আয়োজন খুবই সামান্য। আর আমরা চিন্তা করেছিলাম ইতিরা যেহেতু আসছে সাথে সেলিম ভাইদেরকেও বলবো, কিন্তু ওইদিকে আবার সেলিম ভাইও ওনাদের বাসায় যেতে বলেছেন, যেহেতু বন্ধ আছে, বাচ্চারা একসাথে খেলবে। তো পরে ডিসাইড করলাম যে আমরা রান্নাবান্না যা করেছি সব নিয়ে যাই ওই বাসায়, একসাথে খাওয়া দাওয়া করি। তো আমাদের তিন্নু বাবাও কিন্তু একটা আইটেম করছে, একটা ডেজার্ট আইটেম বানাতে চাচ্ছিল। আর আমি এদিকে একটু শাহি রোস্টটা রান্না করে ফেললাম বাসার ভেতরেই।
Oh, that's too light.
আসছে তো, আচ্ছা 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 আচ্ছা
Oh, light. কোথায় যাচ্ছি? চোখে
যাও,
আচ্ছা আচ্ছা।
দেখতেছি না।
এদিক দিয়ে গেলেও হবে।
সেলিম ভাইদের বাসা আমাদের রোডের পরের রোডেই, তারপরও যেহেতু কনকনে ঠান্ডা তাই এরকম প্যাকেট পুকেট হয়ে সব চলে আসলাম।
সেলিম ভাই,
তো আমরা হাঁড়ি পাতিল বাচ্চা কাচ্চা সব সহ পোটলা পাটলি হয়ে চলে আসলাম সেলিম ভাইয়ের বাসায়। তো এসে দেখি যে ভাবি এখানেও কিছু আয়োজন করেছেন। তো উনি বলছিলেন যে আমরা কেন রান্না করে নিয়ে আসলাম। এখন আমরা বললাম যে আমরা তো রান্না আরও আগে স্টার্ট করে দিয়েছি, আমরা ভাবছিলাম যে আপনারা আসবেন আমাদের এদিকে। তো আর কি দুই পক্ষই আর কি রান্না বান্না করে পার্টির জন্য রেডি। তো মোটামুটি তো সব প্রিপেয়ার করাই, ভাবিও এদিকে একদম সুন্দর করে টেবিল সাজিয়ে রেখেছেন যেন আমরা এসেই সব খেতে বসতে পারি। আর তিন্নি হচ্ছে একটু ফাইনাল টাচটা দিয়ে নিচ্ছে।
এটা করতে পারবো?
হ্যাঁ করো।
যদিও তেহারির সাথে তেমন কিছু লাগে না, তারপর চিকেন রোস্টটা করেছিলাম, বাচ্চারা পছন্দ করে রোস্ট, সেজন্য একেবারে বিয়ে বাড়ির স্টাইলে। আর পাশাপাশি ভাবিও একটু ফাইনাল টাচ দিয়ে নিচ্ছে, নান রুটি এবং মাংস গরম দিয়ে নিল।
কি খাবো এখন আমরা? কি খাবো?
হাজির বিরিয়ানি খাবো।
It's okay.
আমার মেয়ে খুলে দিবে না একটু পরে দেখবে। আমরা খাবো এখন।
আমার আমার টুপি লাগছে না?
এই যে হাজি সাহেব কই?
হজ না করে হাজি, হাজির নাতি
হ্যাঁ, হজ না করে।
হজ না করে হাজি হয়ে যাবে আজকে হাজি সাহেবের বিয়েতে।
কেউ লাইনে আসতেছিল না, বলছে লাইন ধরতে, তাই আমি আগে আমার মেয়েটা নিয়ে চলে আসছি দাঁড়াইতে।
ইয়ে কই
দুইজন লাইনে আছে। এই যে আপনারা এখানে কি জন্য আসছেন?
খাইতে আসছি, খাইতে আসছি।
আমরা খাইতে আসছি, অনেকদিন ধরে খাই না।
লন্ডন থেকে না হাল থেকে?
হ্যাঁ, লন্ডন থেকে খাইয়া আসছিলাম, গতকালকে থেকে আর মনে খাই না। এই কপালে কিছু ভালো খাবার জুটবে।
আসলে বাংলাদেশে যেমন আদিকাল থেকে এই হাজির বিরিয়ানি পাতার প্লেটে করে এরকম লাইন ধরে সকালবেলা সবাই খেত, তো সেটাই আবার একটু রিক্রিয়েট করার জন্য মজা করলাম আর কি আমরা।
Chilies, onions, you can have three.
Can we eat the balls?
No.
What is
এবার তিন নাও, তুমি চাও?
এই লাইন ব্রেক করতেছে, আমি
ও আচ্ছা, ও
এই
দাঁড়াইছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে ওই আপাটা কতক্ষণ ধরে দাঁড়ায় আছে লাইনে?
আমার দিল না, আমার
এই লাইনে আসো, লাইন ধরো, লাইন লাইন।
না, ওরে ওরে দেন, সমস্যা নেই, কমাই দেন।
তাহলে ওর তো বেশি হয়ে যাবে। না দিছি যখন ফাইনাল।
জুমাইনা খাবে?
হইছে না?
পারবে না?
জুমাইনা খাবে?
হ্যাঁ
হ্যাঁ তুমি খাবা।
তোমার কয়টা?
আপনাদের ভাইয়ার কাচ্চি খুব পছন্দ, এমনকি মোটামুটি সবাই তার হাতের কাচ্চি খেতে খুবই পছন্দ করে। কিন্তু আমার বেশি ভালো লাগে হাজির বিরিয়ানিটা, যেটা বাংলাদেশের ঢাকার পুরান ঢাকার হাজির বিরিয়ানি। তো সেই ভাব পুরোপুরি নিয়ে আসার জন্য কোত্থেকে যেন পাতার বাটিও জোগাড় করে নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। তো ভালোই সারপ্রাইজ দিল আমাকে।
হাফ না ফুল?
হ্যাঁ হ্যাঁ
হাফ। বিল পে করছো?
অবশ্যই।
করতে না, এই যে
আরেকটা আরেকটা লেবু দেন, এরকম করেন কেন?
মাংনা পাইলে
Thank you.
এই ভাবিটা নিয়ে যাও।
খাওয়া দাওয়াটা তো আসলে একটা ছুতো, সবাই মিলে একসাথে হলাম ছুটির দিনে, কারণ পঁচিশে ডিসেম্বর সবারই বন্ধ, এমনকি ইংল্যান্ডের সবাই বড়দিন পালনে ব্যস্ত, চারিদিকে নির্জন একদম শীতের রাত।
Yes. সব প্রুফ রাখতে হয় না, প্রুফ রাখতে হয় না সব।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে শুরু হয় বাধ্যতামূলক ফটো সেশন পর্ব। ও, আর আমার এই সুন্দর শাড়িটা ইতির তরফ থেকে গিফট আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে, খুবই সুন্দর শাড়িটা।
এই যে এই চেয়ার সরাই দাও।
কোন ক্যান্ডেল এটা?
নাও, কাটো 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 কাটো।
Party candle.
হ্যাঁ,
You need to put twenty
আসলে দাও জুমাইনা নিয়ে।
কই
of them. You need to put twenty of them.
twenty one one represent
It's two.
Or you
Look, it's
ten.
can put two.
nice two. Two candle here.
এর ভিতরে দিচ্ছ?
Ooh.
আগে এটা সেট করতে হবে, তারপর আগুন দিতে হবে।
Put one more in it. One more. One more.
One more,
One for mommy, one for daddy.
হ্যাঁ,
আর এটা গোল্ড দাও।
কি গোল্ড?
Okay, one gold and one silver.
ওই যে যে যে
তুমি দিলে ইয়ে হয়ে যাবে, ফট করে আবার অ্যাক্সিডেন্ট হবে।
Can I blow them out?
কাট হয়ে যাচ্ছি।
আমরা আসতেছি।
আগুন যাও যাও যাও, কাটো কাটো, জুমাইনা কাটবে।
সরি।
হ্যাঁ।
বাচ্চা কাচ্চাদের মূল আকর্ষণ এই কেক কাটা পর্বটা। ওরা খাক না খাক, কেক কাটতে কিন্তু সবাই খুব পছন্দ করে। তো এতক্ষণ ওয়েট করছিল সবাই কখন কেক কাটা হবে, কেক খাবে।
You wanna cut the cake?
Birmingham, Birmingham cakes are not good.
আসো, কাল নিয়ে আসো, কাল নিয়ে আসো, কাল নিয়ে
ওকে বাবা,
Kal, um, I went to Ilford Lane.
খাবে না, আসো, আসো, আসো তাহলে।
I was surprised how many chai shops are there
আচ্ছা, খাইছি this is my এখানে।
Here as well.
আসো আসো,
Maybe ten.
ইচ্ছা একটু খাবে।
in one road.
<laughs>
Hmm,
ওকে, আসো আসো, জুমাই না তো আনতে পারলাম না।
But Ilford Lane has four
এই যে hello hello.
Hello.
T-shirt.
Hello.
Hello, hello, hello.
Hello.
Hey, hi.
Hi. Oh, it's a big hi. It's a big hi.
আর ধরায় না, এগুলো ধরেন বেশি হলে গলে যাবে, মেল্ট হয়ে যাবে কেকটা।
Hi.
ওকে,
দাও দাও, ফু
Okay, কেটে ফেলো, কেটে ফেলো।
কি
দাও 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 দাও।
দাও ফু দাও।
বলতে হবে?
দিতে পারবো না।
Happy anniversary to you. Happy anniversary to
Anniversary.
এই Twenty twenty three কই?
you. Happy আর পারি না। এরপরে কি বলতে হয়? Happy anniversary to you,
Twentieth ছিল।
Twentieth.
Mom Baba.
O না, হচ্ছে twenty twenty three, আমি ভাবছি দুই হাজার তেইশ সাল।
Happy anniversary to you. Yay, clap. Clap, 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 clap.
You you are six years older than me then.
Yay!
Clap, clap. এই যে ক্ল্যাপ করতেছে, দেখাও দেখাও দেখাও।
You are ten ten
No, no.
ভিডিওটা দেখাও এদিকে।
We had thirteen years, yeah?
এই যে
Thirteen.
thirteen years now. Okay.
Clap clap clap.
Clap, clap.
We had twenty ten.
Can I blow them out?
Yes, you can blow now.
ও এখন এখন
Wow.
Isa one, two, Isa one, two, blow one.
Ooh.
Okay. Isa.
इसके मुंह पे क्या लगा हुआ है?
হুম হুম ইয়ে
हाँ? केक लगा हुआ है मुंह निकल रहा है?
ফু, জোরে ফু।
ভিতরে বাতাস হয়ে যাচ্ছে।
জীবনে করবে? জুমাইনা করবে?
কেক খায়।
You wanna do it? করো।
Careful.
मैंने तो लग रहा कांटा लग गया है। Oh, fuck!
হইছে হইছে।
Hi!
হ্যাঁ? What's that?
Yeah!
Well done. সবাই।
Well done.
প্রিয় মানুষদের নিয়ে আমাদের টোয়েন্টিয়েথ অ্যানিভার্সারি এভাবেই সম্পন্ন হয়েছিল। তো বছর ঘুরে আজকে আবার সেই দিন চলে আসলো। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।